ইরানে হামলায় ইসরায়েলি সামরিক বাহিনী আইডিএফ প্রায় একশোটিরও বেশি বিমান ব্যবহার করেছে। এই বিমানগুলো ইসরায়েল থেকে দু হাজার কিলোমিটার দূরত্ব অতিক্রম করে ইরানে পৌঁছেছে। ইসরায়েলি জেটগুলো জর্ডানের আর ইরাকের আকাশপথ অতিক্রম করে ইরানে হামলা চালিয়েছে। হামলায় অত্যাধুনিক F thirty five Lightning two, F fifteen C D Eagle, F sixteen jet ব্যবহার করা হয়েছে। এছাড়া রিফুয়েলার বিমান এবং গোয়েন্দা বিমানও মিশনে সহায়তা করেছে। এই বিমানগুলো ভারী মিউনিশন বহন করতে সক্ষম এবং সিরিয়ার র্যাডার সিস্টেমে প্রাথমিক হামলা চালিয়ে ইরানের প্রতিরক্ষা ব্যবস্থাকে দুর্বল করেছে। সৌদি আরব এবং অন্যান্য উপসাগরীয় দেশগুলো তাদের আকাশপথ ব্যবহারের অনুমতি দেয়নি। ফলে ইসরায়েল জেটগুলো আরব সাগর এবং লোহিত সাগরের ওপর দিয়ে ঘুরে ইরাকের আকাশে প্রবেশ করেছে। এই দীর্ঘ পথের কারণে মাঝ আকাশে রিফুয়েলিংয়ের প্রয়োজন পড়েছিল। ইসরায়েলি হামলার প্রধান লক্ষ্য ছিল ইরানের পারমাণবিক স্থাপনা এবং দূরপাল্লার মিসাইল সক্ষমতা। তেহরান, খুজেস্তান এবং ইলাম প্রদেশের সামরিক ঘাঁটিগুলোতে হামলা চালানো হয়েছে। এছাড়া মিসাইল উৎপাদন কেন্দ্র, বিমান প্রতিরক্ষা ব্যবস্থা এস থ্রি হান্ড্রেড সিস্টেম সহ ইসলামিক রেভলিউশনারি গার্ড আইআরজিসি এর ঘাঁটিতে আক্রমণ চালিয়েছে। তেহরানের আশেপাশে অন্তত ছয়টি সামরিক স্থাপনা লক্ষ্য করে আক্রমণ পরিচালনা করেছে ইসরায়েল। আক্রান্ত স্থাপনাগুলির মধ্যে নাতানজ পরমাণু কেন্দ্র রয়েছে, সেখানে অগ্নিকুণ্ডলী দেখা গেছে। তেহরানের পূর্বে একটি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের ঘাঁটি এবং দক্ষিণে একটি বিমান প্রতিরক্ষা ঘাঁটি ক্ষতিগ্রস্ত হয়েছে। এখনও নিহতদের সঠিক তালিকা নিশ্চিত হয়নি। ইসলামিক রিপাবলিক নিউজ এজেন্সি এবং রাষ্ট্রীয় টেলিভিশন যেসব নিহতদের নাম নিশ্চিত করেছেন তারা হলেন আইআরজিসি এর commander in chief Hossein Salami. তেহরানের পিরোজি স্ট্রিটে আইআরজিসি এর সদর দপ্তরে হামলার সময় তিনি নিহত হন। নিউক্লিয়ার সায়েন্টিস্ট ফেরেদুন আব্বাসি, তিনি নাতানজ পারমাণবিক স্থাপনায় হামলার সময় নিহত হন। নিউক্লিয়ার সায়েন্টিস্ট মোহাম্মদ মেহেদি, তিনি একই জায়গায় নিহত হন। ইরানের প্রতিক্রিয়া এখনও পুরোপুরি স্পষ্ট নয়, তবে ইরানের সুপ্রিম লিডার খামেনি বলেছেন, হামলাকে অতিরঞ্জিত বা অবমূল্যায়ন করা উচিত নয়। তিনি ইরানের জনগণের শক্তি এবং ইচ্ছা প্রকাশের জন্য কর্তৃপক্ষকে নির্দেশ দিয়েছেন। একটা আনুপাতিক প্রতিক্রিয়া ইরান দেখাবে তা মোটামুটি নিশ্চিত। ইসরায়েল স্টেট অব ইমার্জেন্সি ঘোষণা করেছে। টপ লিডারশিপ সকলেই সেপারেট আন্ডারগ্রাউন্ড সেফ জোনে আশ্রয় নিয়েছে। স্কুল কলেজ সব বন্ধ। এ সময় আক্রমণ করার খুব ভালো কোনো ফায়দা হবে না, বরং আন্ডারগ্রাউন্ডে এক সপ্তাহ রাখতে পারলে সাইকোলজিক্যাল প্রেসারে থাকবে, যা ইসরায়েলি লিডারশিপকে ভুল সিদ্ধান্ত নিতে বা সঠিকভাবে ভাবতে প্রতিবন্ধকতা সৃষ্টি করতে পারে।